যাদের ক্ষেত্রে এই যোগটা খুব ভালো ফল দিচ্ছে এবং আর কয়েকদিন খুব ভালো ফল দিতে চলেছে। তাহলে এই দুটো ব্যক্তি একসাথে ফায়ার হবে, আগুন জ্বলে যাবে না? যাদের যে
আপনারা কি জানেন এই মুহূর্তে বুধাদিত্য যোগ চলছে গোচরে? কোন কোন রাশি এর দ্বারা উপকৃত হবে আর এই বুধাদিত্য যোগটা ঠিক কি যোগ বা কেন একে বুধাদিত্য যোগ বলা হয়, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব এবং জেনে নেব। নমস্কার, আমি সোমনাথ, অ্যাস্ট্রোপার্লার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনারা ওনাকে অলরেডি চেনেন। আজকে চলুন তাহলে দাদা থেকে জেনে নেওয়া যাক বুধাদিত্য যোগ খুব শীঘ্রই শেষ হতে চলেছে, এর টাইম পিরিয়ড, কোন কোন রাশি এর দ্বারা উপকৃত হতে চলেছে, এই পুরো বিষয়টাই জেনে নিচ্ছি এবং কবে শেষ হতে চলেছে বা কতদিন আপনাদের হাতে সময় রয়েছে এর লাভ ওঠানোর, সেই পুরো বিষয়টাই জেনে নেবো আজকের ভিডিওতে। দাদা, এই যে বুধাদিত্য যোগ চলছে গোচরে, এটা আপনার কতদিন রয়েছে আর কোন কোন রাশি এর দ্বারা লাভবান হতে পারেন বা উপকৃত হতে পারেন?
দেখো, বুধাদিত্য যোগ এটা কিন্তু গোচরে প্রায়শই হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা
বুধাদিত্য যোগ একটা ভেরি কমন এবং ভেরি পাওয়ারফুল একটা যোগ, দুটোই।
আচ্ছা
আগে জেনে নেওয়া দরকার যে বুধাদিত্য যোগটা কি।
আচ্ছা
বুধ একটা গ্রহ, আদিত্য মানে রবি, বুধ প্লাস আদিত্য মানে রবি বুধের কনজাংশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
রবি বুধের কনজাংশন মানে রবিকে কি কি ধরা হয়? রবিকে ধরা হয় যে ইন্টেলেকচুয়ালিটি, রবি হচ্ছে গিয়ে একটা গুড পার্সোনালিটি, রবির মধ্যে একটা এনার্জি, শক্তির কারক, ঠিক আছে? রবি তোমার পার্সোনালিটির কারক, রবি তোমার এলিট ক্লাস বা হাই প্রোফাইলের কারক, ঠিক আছে?
আচ্ছা
বুধ মেরিটের কারক, বুধ ইন্টেলিজেন্সের কারক, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো দুটোর যদি কনজাংশন হয়, এটা ধরো দুটো ব্যক্তি যদি একসাথে বসে, তাহলে এই দুটো ব্যক্তি একসাথে ফায়ার হবে, আগুন জ্বলে যাবে না? যাদের যে দুটো ব্যক্তির মধ্যে এই দুটো কোয়ালিটি রয়েছে, তারা একসাথে অনেক বড় কিছু করবে।
বড় কিছু করবে, ঠিক কথা।
তো সেটাই হচ্ছে রবি বুধের কনজাংশন, ওটাকে খুব পাওয়ারফুল ধরা হয়।
আচ্ছা
তো রবি আর বুধ এই মুহূর্তে গোচরে কর্কট রাশিতে অনেকদিন ধরেই বিগত বসে রয়েছে। বর্তমানে বুধ আবার বক্রিয় হয়েছে।
আচ্ছা,
বক্রি প্ল্যানেট আরো ভালো ফল দেয়। শুভ গ্রহ যদি বক্রি হয়, শুভ গ্রহ বক্রি হলে আরো ভালো ফল দেয়, আরো কুইক ফল দেয়, ঠিক আছে?
বাহ, আচ্ছা আচ্ছা
তো বুধ বক্রি হওয়াতে এটা আরো বেশি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এই যে বুধাদিত্য যোগটা রয়েছে, এটা সামনের মাস মানে 16 আগস্ট, 16ই আগস্ট অব্দি থাকবে।
আচ্ছা
তারপরে রবির ট্রানজিট হবে, রবি সিংহ রাশিতে প্রবেশ করলে এটা আপাতত বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যেহেতু রবি আর বুধ মোটামুটি খুব কাছাকাছি থাকে, তুমি দেখবে যে গোচরে রবির মানে একটা রাশি আগে পরে মোটামুটি বেশিরভাগ সময় বুধ থাকে, কারণ রবি হচ্ছে মানে বুধ হচ্ছে রবির সবচেয়ে নিয়ারেস্ট প্ল্যানেট আমাদের সোলার সিস্টেমে, ওই জন্য ওটা খুব কাছাকাছি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
তো বুধাদিত্য যোগ একাধিকবার আসতে পারে এবং সেটা একাধিক রাশিকে প্রভাবিত করতে পারে।
আচ্ছা, ওকে,
এই সময় যেরকম 3-4টে রাশি আছে যাদের ক্ষেত্রে এই যোগটা খুব ভালো ফল দিচ্ছে এবং আর কয়েকদিন খুব ভালো ফল দিতে চলেছে।
আচ্ছা,
এটা কাদের ক্ষেত্রে ফলদায়ী হবে? এক নম্বর যারা এডুকেশন লাইনে আছে, যারা এডুকেশন লাইনে আছে, হায়ার এডুকেশন করছে বা এডুকেশনের জন্য বাইরে যেতে যাচ্ছে, স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করেছে, তাদের জন্য ভালো হবে এক নম্বর।
আচ্ছা, আচ্ছা,
যারা চাকরির পরীক্ষা দিচ্ছে তাদের জন্য ভালো হবে। আচ্ছা, যারা অ্যাকাউন্টস এর লাইনে আছে তাদের জন্য ভালো হবে।
আচ্ছা,
যারা মিডিয়া লাইনে আছে, ঠিক আছে, যারা মিডিয়া লাইনে আছে, যারা মার্কেটিং লাইনে আছে, হ্যাঁ, তাদের জন্য ভালো হবে।
ওকে,
তো আমি কয়েকটা বলে দিচ্ছি যে রাশিগুলোর ক্ষেত্রে বেশি ভালো ফল দেবে, ঠিক আছে।
আচ্ছা,
মোটামুটি সবার ক্ষেত্রে একটা গুড এফেক্ট থাকে, কিছু রাশির ক্ষেত্রে একটু বেশি ভালো ফল দেবে।
আচ্ছা,
যেরকম প্রথমে যে রাশিটার কথা বলবো, যেহেতু কর্কটে বসে রয়েছে, তাই কর্কট রাশিকে সর্বপ্রথম এবং সবচাইতে বেশি প্রভাবিত করবে এই যোগটা।
আচ্ছা,
রাশিতে বসে রয়েছে, ঠিক আছে। কর্কট রাশির ক্ষেত্রে জাতক বা জাতিকাদের যারা এডুকেশনের মধ্যে তার জন্য খুব ভালো সময়। এবং আরেকটা জিনিস যেটা আছে, যেটা এই সময় যে আপনি এই সময় যে ডিসিশন গুলো নেবেন সেটা খুব ভবিষ্যতের জন্য ভালো হবে।
আচ্ছা,
আপনি যদি ইন ফিউচার অন্তত আগামী 6 মাসের কোনো ডিসিশন এখন থাকতে নিয়ে রাখতে পারেন, সেটা ভালো।
আচ্ছা,
প্রথম কথা, যারা অ্যাড এজেন্সিতে আছেন বা যারা কোনো কলা কৌশল, আঁকা আঁকি, ড্রয়িং বা কোনো শিল্পকলার সাথে জড়িত আছেন, তাদের জন্য বেশ ভালো কর্কট রাশির ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ওকে,
আর তার সাথে এই সময় কিন্তু আপনি আপনার বুদ্ধির দ্বারা শত্রুকে মিত্র বানাতে পারবেন, সেই অ্যাবিলিটি কিন্তু এই মুহূর্তে আপনার মধ্যে দেখা যাবে। আপনি বুদ্ধি দিয়ে কাজ করবেন এই সময়, চট করে ডাকবেন না, এটা খুব প্লাস পয়েন্ট।
আচ্ছা,
তো কর্কট রাশির এই ইম্প্যাক্ট দেবে, ঠিক আছে।
আচ্ছা,
সেকেন্ড যে রাশির ক্ষেত্রে ভালো ইম্প্যাক্ট দেবে সেটা হচ্ছে কন্যা রাশি।
আচ্ছা,
কন্যা রাশির ক্ষেত্রে খুব ভালো এফেক্ট দেবে, বিশেষ করে কন্যা রাশির ক্ষেত্রে যারা ব্যবসায়ী বিজনেস করেন তাদের জন্য ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে একটা গুড ইম্প্যাক্ট থাকবে, এক নম্বর।
আচ্ছা,
সেকেন্ড যেটা আছে, এটার ইম্প্যাক্ট থাকবে আপনার বিজনেসের ক্ষেত্রে, বিজনেস এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা ভালো থাকবে। কোন জায়গায় আপনি ইনভেস্টমেন্ট করবেন তার যদি ডিসিশন নিতে হয় ইনভেস্টমেন্টের, তার জন্য এই সময়টা পারফেক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই সময় কিন্তু পুরোনো ক্লায়েন্ট ফিরে আসার যোগটা বাড়ছে, যেটা দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা,
এবং তার সাথে সাথে আপনি এই সময়টাই কিন্তু ক্লায়েন্টের সাথে বিহেভিয়ার ওটা ভালো করবেন এবং তার সাথে আপনি কোনো তথ্য প্রযুক্তি অ্যাপ্লাই করতে পারেন, নিজের বিজনেসকে আপগ্রেড করার জন্য কোনো তথ্য প্রযুক্তি অ্যাপ্লাই করতে পারেন, যেটা দেখা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
তো তার জন্য এটা ভালো হবে। এবং তার সাথে সাথে যেটা দেখা যাচ্ছে যে আপনার ব্যয় কমবে, আপনার ব্যয় কিন্তু এই সময় কমবে, ঠিক আছে, এই একটা প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা,
আর এছাড়া যারা চাকরি করেন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপলিফটমেন্ট বা গ্রোথ তার একটা সম্ভাবনা আগামী 16 আগস্টের মধ্যে বা কোনো বেটার অপরচুনিটি সেটা কিন্তু দেখা যাবে।
নেক্সট যে রাশিটার ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে এই রবি বুধের বুধাদিত্য যোগ, সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যোদয় ঘটাবে। তুলা রাশির ক্ষেত্রে এই যোগটা ভাগ্য উদয় ঘটাবে। নবমপতি বুধ বকরি হয়েছে দশম, এইটা আপনাকে আরো বেশি ফ্লারিশ করবে, আপনার যোগ্যতাকে বাইরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হয়তো আপনি এই সময় কোনো সোশ্যাল মিডিয়াতে নিজের বিজ্ঞাপন দিতে পারেন, বা নিজে কোনো ইউটিউব চ্যানেল হোক বা কোনো সোশ্যাল মিডিয়ার কোনো, হ্যাঁ
বিজনেস, সেলফ মার্কেটিং এর বিজনেস প্রমোট।
না, নিজের বিজনেসটাকে আপনি আরো এগিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ভাগ্য মানে আপনার যে ট্যালেন্টের বহিঃপ্রকাশ ঘটবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ট্যালেন্টের লোকে জানবে, লোকে চিনবে, নতুন নতুন হয়তো তুমি হয়তো কোনো হয়তো গানের লাইনে আছো, হয়তো গান, হয়তো লোকে হঠাৎ করে তুমি গান করো, তাহলে তুমি একটা কোনো কন্ট্যাক্ট পেলে যে অমুক আমাদের সামনে একটা কোনো অনুষ্ঠান আছে, তুমি মানে এই ধরনের যোগ্যতার বহিঃপ্রকাশ এটা দেখা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পিতার দ্বারা লাভ হওয়া, তার যোগটা বাড়াচ্ছে।
আচ্ছা
পিতার দ্বারা লাভ হওয়া, বুধ হচ্ছে পুত্র বা সন্তান, বাচ্চা ছেলে, রবি হচ্ছে পিতা।
আচ্ছা,
এই সময় নবমপতির সাথে এই কানেকশন সূর্যের কিন্তু পিতার দ্বারা লাভ হওয়া, ঠিক আছে, এটা দেখাচ্ছে।
ওকে,
অর্থাৎ পিতার যদি এই সময় একটু সাজেস্ট করে আপনাকে আপনার কেরিয়ার বা আপনার এডুকেশনের ব্যাপারে, যে কোনো ব্যাপারে, তো পিতার সাজেশনটা কিন্তু এই সময় নেবেন। সরকারি চাকরির জন্য ভালো সময়, প্রিপারেশন নেওয়ার জন্য সেক্ষেত্রে, বা চুজ করার জন্য যে আপনি কোন ফিল্ডে যেতে চান তার জন্য ভালো সময় তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবং আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে, এই সময় কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে, অথবা আপনার স্থান পরিবর্তন, অন্তত জন্মস্থান থেকে দূরে যাওয়ার কিন্তু একটা যোগ দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা
নেক্সট যে রাশিটার ক্ষেত্রে এই রবি বুধের বুধাদিত্য যোগ খুব ভালো ফল দেবে, সেটা হচ্ছে মীন রাশি।
আচ্ছা
মীন রাশি বিশেষ করে যারা এডুকেশন লাইনে আছে তাদের জন্য খুব ভালো ফল এটা দেয়।
আচ্ছা,
এবং এই সময় আপনি না, এই যে এতদিন বিগত কিছু মাস ধরে যে আপনি একটু একটুতে রেগে যাচ্ছিলেন, শর্ট টেম্পার হয়ে যাচ্ছিলেন, যে ব্যাপারটা চলছিল, এই সময় কিন্তু আপনি অনেক বুঝে শুনে বুদ্ধি করে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি কিন্তু ডিসিশন নেবেন, এটা দেখা যাচ্ছে, ঠিক আছে? প্লাস যেটা হবে সেটা হচ্ছে ইচ্ছা পূর্তির যোগ হচ্ছে, মানে আপনি যেটা আছে যে কোনো ডিজায়ার আপনার ফুলফিল হতে পারে, কোনো ম্যানিফেস্ট করেছিলেন সেটা হয়ে যেতে পারে, ঠিক আছে? এই ধরনের যোগ কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? ফাইন্যান্সিয়াল দিক থেকে ক্লায়েন্ট বাড়ার বা ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের যোগ দেখা যায়। এবং তার সাথে সাথে যেটা আছে যে যদি এই সময় আপনার পার্টনারের সাথে এর আগে কোনো মতপার্থক্য হয়ে গিয়ে থাকে, তাহলে সেই পার্টনারে আবার কামব্যাক করার তার একটা যোগ কিন্তু এখানে দেখা যায়, ঠিক আছে? মীন রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বাড়ির সমস্যাও কিন্তু মিটতে পারে, ফ্যামিলিগত সমস্যা বা বাড়ির সমস্যাও কিন্তু মিটতে পারে, ঠিক আছে? এরপরের রাশি যার ক্ষেত্রে বুধাদিত্য যোগ ফল দেবে সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো ফল দেবে, বিশেষ করে যদি বৃষ রাশি জাতক জাতিকারা মডেলিং ইন্ডাস্ট্রি লাইনে থাকে বা গ্ল্যামার ইন্ডাস্ট্রি, অথবা আপনি যদি মিডিয়া লাইনে থাকেন, তাদের জন্য ভালো, তাদের জন্য খুব ভালো ফল দেবে, ঠিক আছে।
গ্ল্যামার ইন্ডাস্ট্রি। আচ্ছা,
ট্রাভেল এজেন্সি যদি থাকে, ট্যুর অ্যান্ড ট্রাভেল, তাদের জন্য ভালো ফল দেবে। তথ্য প্রযুক্তির লাইনে থাকলে তাদের জন্য ভালো ফল দেবে, ঠিক আছে। অ্যাড এজেন্সি তাদের জন্য ভালো ফল দেবে, ঠিক আছে। আর এছাড়াও ওভারঅল একটা ভালো ইম্প্যাক্ট থাকবে। এই সময় যেটা হবে, আপনার অ্যাকসেপ্টেবিলিটি বাড়বে। রবি বুধের বুধাদিত্য যোগ আপনার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেবে, ঠিক আছে। লোকের, এবং একটা জিনিস থাকবে, লোকের সামনে গিয়ে আপনি যে আপনার কথা বলবেন সেইটা আপনার খুব ভালো আপনি পারফর্ম করতে পারবেন, ঠিক আছে। এবং আপনার পার্সোনালিটি গ্রো করবে এবং লোকের কাছে অ্যাকসেপ্টেবিলিটি বাড়াবে, এটা তো বললাম। এবং তার সাথে সাথে যেটা করবে, আকস্মিক কোনো মানুষের সাথে পরিচয় হতে পারে যে আপনার বিজনেস বা কেরিয়ারের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আপনাকে খুব হেল্প করতে পারে, হেল্পিং হ্যান্ড বাড়তে পারে।
হেল্পিং হ্যান্ড হতে পারে,
বন্ধু বান্ধবের সাথে বন্ধু বান্ধবের থেকে লাভ পাওয়া বা তাদের দ্বারা কোনো ভালো যোগাযোগ পাওয়ার যোগ রয়েছে। এবং তার সাথে সাথে যেটা আছে যে আপনি এই মুহূর্তে কিন্তু আপনার যেটা আছে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে ছোট ছোট ডিসিশন গুলো খুব কারেক্টলি নেবেন এবং নিজেকে শুধরাবেন, যেটা দেখা যাচ্ছে নিজের ভুল ত্রুটি শুধরাবেন, ছোট ছোট ভুলগুলোকে ঠিক করবেন এবং আপনার এটা উন্নতির জন্য, প্রোগ্রেসের জন্য কিন্তু খুব ভালো। লাস্ট রাশি যেটার ক্ষেত্রে খুব ভালো ফল দিতে চলেছে এই রবি বুধের বুধাদিত্য যোগ 16ই আগস্টের মধ্যে, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই সময় ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট এটা যোগ দেখা যায়, অর্থনৈতিক উন্নতি। সে আপনি যেই প্রফেশনে থাকবেন, ব্যবসা করলে তো ডাইরেক্টলি হবে, পয়সা করে দিক থেকে উন্নতি হবে। যদি আপনি চাকরি করেন কোনো ইনক্রিমেন্ট হতে পারে, ঠিক আছে।
চাকরির ক্ষেত্রে ইনক্রিমেন্ট।
অথবা এরকম হতে পারে যে আপনি কোনো সাইড ইনকাম শুরু করলেন বা পেলেন হঠাৎ করে সাইড ইনকাম, সেটা হতে পারে।
ওকে, বা এই সময় বিজনেসও স্টার্ট করতে পারে, সাইড ইনকাম।
হ্যাঁ, সাইড ইনকাম বিজনেস করতে পারে ছোটখাটো, সেটা মেন হবে না কিন্তু ছোটখাটো করতে পারে।
হ্যাঁ,
যারা মার্কেটিং লাইনে আছেন, সেলস এর লাইনে আছেন, তাদের জন্য খুব ভালো সময়। যারা এক কথায় কথা বেচে খান তাদের জন্য খুব ভালো সময়, ঠিক আছে।
আচ্ছা
এই সময় আপনি চট করে ক্লায়েন্টকে গ্র্যাব করতে পারবেন।
আচ্ছা
আপনি আপনার বুদ্ধি এবং কথা একদম পারফেক্ট আপনি অ্যাপ্লাই করতে পারবেন, চট করে গ্র্যাব করতে পারবেন। তার সাথে সাথে যেটা দেখা যাচ্ছে এই সময়তে যেহেতু মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র মানে বৃহস্পতি লগ্নে বসে রয়েছে, রাশিতে বসে রয়েছে, এর ইম্প্যাক্টটা দেবে যে আপনার কিন্তু এই সময়তে কিছু না কিছু স্টার্ট আপের যোগ দেখা যাবে।
আচ্ছা,
কিছু না কিছু স্টার্ট আপ, হয়তো এখন থেকে আপনি অনেক চিন্তা করছিলেন স্টার্ট করে দেবো, বা এই সময় কোনো মাথায় আসে যেটা আমি স্টার্ট করবো, সেলফ এমপ্লয়মেন্ট কিছু স্টার্ট আপ, তার যোগ আছে, ঠিক আছে।
ওকে,
এই দিক থেকে ভালো হবে। এবং আরেকটা জিনিস দেখা যায় যে আশপাশের লোকের সাথে যে সম্পর্ক খারাপ হচ্ছিল সেটা একটু ড্যামেজ কন্ট্রোল হবে, আশপাশের লোক বা রিলেটিভ এদের সাথে একটু ড্যামেজ কন্ট্রোল হবে, ঠিক আছে।
কন্ট্রোল হবে।
এই জায়গাটা খুব ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে। শ্বশুর বাড়ির থেকে কোনো লাভ পেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, মোটের উপর এটা দ্বাদশ রাশির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, কোন কোন রাশির ভালো যাবে সেগুলো তো জানলাম। কোন রাশির কি এরকম ব্যাপার আছে যেখানে সতর্ক থাকা উচিত বা তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত এই মুহূর্তে?
ডেফিনেটলি কোনো যোগ যখন গোচরে হয় বা তার সেটা একটা একটা রাশিতে হচ্ছে, তো কোন রাশি উপকার পাবে, কোন রাশি খারাপ যাবে, আবার কোন রাশি অ্যাভারেজ ফল পাবে, এটাই হয়ে থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অ্যাভারেজ ফল পাবে।
তো এক্ষেত্রেও তাই হবে, রবি বুধের বুধাদিত্য যোগ এই ক্ষেত্রেও তাই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যেগুলো ভালো তো বলে দিলাম।
হুম,
এবার দুটো রাশি আছে যাদেরকে খুব সতর্ক থাকতে হবে 16 আগস্ট অব্দি, আর বাকি রাশিগুলো অ্যাভারেজ ফল পাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ ফল পাবে। আচ্ছা,
তো যে দুটো রাশি সেটা বলে দিচ্ছি, তার মধ্যে প্রধান হচ্ছে ধনু রাশি।
হ্যাঁ, আচ্ছা
দেখুন, ধনু রাশির অষ্টমে রবি বুধাদিত্য যোগ হয়েছে, বাট অষ্টম স্থানটা একটা ডিস্ট্রাকটিভ স্থান, ধ্বংসাত্মক স্থান, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
একটা যে স্থানটা ভাঙে, ঠিক আছে, যেটা একটা গভীর কোনো কুয়ো যার শেষ নেই, সেইখানে যদি রবি গিয়ে পড়ে, রবির মতো একটা প্ল্যানেট যে আলো দেয়, তো একটা এরকম পাওয়ারফুল প্ল্যানেট যদি গভীর কোনো কুয়ো, বুঝতে পারলেন, কোনো কানেকশন নেই, কোনো উল্টো, মানে তার যে মিসইউজ করা, তার এনার্জিকে মিসইউজ করা, প্লাস বুধ, বুধ মানে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ একটা এনার্জি, সে ওখানে।
ওকে, আচ্ছা, একদম পুরো উল্টো। আচ্ছা, ওকে ওকে,
তো এই জায়গায় দাঁড়িয়ে ধনু লগ্নের ক্ষেত্রে যে অষ্টমে রবি বুধের বুধাদিত্য যোগ হয়েছে, এটা যেটা ফল দেবে সেটা হচ্ছে বুদ্ধির অপব্যবহার করা বা বুদ্ধির বেশি ইউজ করা।
আচ্ছা, ওকে,
দেখো, বুদ্ধির জিনিসটা এমনই, তুমি হয় যদি বেশি ইউজ করো তাহলে লোকে কি বলে, চালাক বলে, ঠিক আছে, তো ওটা মিসইউজ হয়ে গেল।
হ্যাঁ, ডেফিনেটলি মিসইউজ হয়ে গেল।
মানে এই সময় বুদ্ধির মিসইউজ করা বা ভুল ডিসিশন নেওয়া বা আত্মধ্বংসী জেদ, এটা বাড়তে পারে।
ওকে
আর এই সময়তে কিন্তু আপনাকে এই জায়গাটা মেনটেন করতে হবে। এবং এই সময় যেহেতু আপনার ধনুরাশির ক্ষেত্রে নবমপতি অষ্টমে বসে রয়েছে, ফলে এবং বুধের সাথে, ফলে এই জায়গায় ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু এই সময় আপনারা খুব যদি পারেন একদম কোনো ইনভেস্টমেন্ট মধ্যে যাবেন না, এবং এই সময়তে যেটা আছে কোনো বড় রিস্ক নেবেন না।
ওকে,
এবং এই সময়তে কিন্তু একটু যেটা আছে আপনাকে নিজেকে কুল রাখতে হবে এবং কোনো ডিসিশন 16 আগস্টের মধ্যে ফাইনাল কোনো ডিসিশন নেবেন না। এটা হচ্ছে ধনুরাশি এক নম্বর। দ্বিতীয় কথা মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যেটা এই যে কানেকশন আছে, এটা যেটা করবে আপনার মেইনলি যেটা করবে আপনার কিন্তু বিবাহর ক্ষেত্রে এই সময় ডিসিশনটা না নেওয়াটা ভালো।
আচ্ছা আচ্ছা,
আর বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো।
মানে কোনো ভালো ডিসিশন এই সময় না নেওয়াই ভালো।
মকর রাশির ক্ষেত্রে একটু বাধা আছে। মকর রাশির ক্ষেত্রে এই সময় যেহেতু বুধ রবি বুধের বুধাদিত্য যোগটাও সপ্তমে পড়ে গেছে, সপ্তমে কিন্তু দুটো প্ল্যানেটের মধ্যে একটা ভালো ফল দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুধ একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে কিন্তু বিয়ের মণ্ডপে বসে, কি করবে?
ওকে, ঠিক কথা।
রবি একটা ম্যাচিওর্ড পার্সন এবং যে একেবারে এত পাওয়ারফুল, যার সাথে বিয়ে দাম্পত্য ভোগ সুখের কানেকশন নেই, ঠিক আছে, দুটোই সেভেন্থ হাউসে ভালো ফল দেয় না এবং দুটোই এ সময় বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
That's why এ সময় কিন্তু দুটোই ড্যামেজ হয়ে গেল। এ সময় আপনার যোগ্যতা যা থাকবে আপনি ডিপ্রাইভড হবেন, যোগ্যতার বহিঃপ্রকাশ কম হবে এবং আপনি যতটা আপনি যোগ্যতা পান তার চাইতে আপনি কম পাবেন।
ওকে,
এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে আপনার যোগ্যতার বহিঃপ্রকাশ এই সময় হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
16ই আগস্ট অব্দি ধৈর্য ধরে বসুন, তারপরে আবার খুব ভালো ফল দেবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন কোন কোন রাশির ক্ষেত্রে খুব ভালো ফল দিতে চলেছে বুধাদিত্য যোগ 16 তারিখ অবধি, আর কোন কোন রাশির স্পেশালি কোন দুটো রাশির খুব সতর্ক থাকা উচিত এই 16 তারিখ পর্যন্ত। যদি আপনাদের এই বিষয়ে কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে তাহলে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রইল, সেখানে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সাধারণ জেনারেল কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর এরকমই আরো ভিডিও দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন। আর অবশ্যই যদি দেখেন আপনার কোনো প্রিয় মানুষের এই ধরনের কোনো সমস্যা হচ্ছে বা তার কোনো বেটারমেন্ট হতে পারে, আপনার এই রাশিগুলো আপনার পরিচিত কারো রয়েছে যেগুলো ভালো ফল দিচ্ছে, অবশ্যই তাদেরকে ভিডিওগুলো শেয়ার করুন। আর যাদের খারাপ হচ্ছে আপনারা জানতে পারলেন, অবশ্যই তাদেরকে শেয়ার করবেন এবং তাদেরকে সতর্ক করবেন যাতে তারা সতর্কভাবে ডিসিশন নিতে পারে লাইফে এবং বিজনেসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি নমস্কার।